Hello students, welcome to my channel Exclusive Geography. আজ আমরা ক্লাস ইলেভেনের সেমিস্টার ওয়ানের জিওগ্রাফি সাবজেক্টের ওপরে রায় অ্যান্ড মার্টিনের প্রশ্ন বিচিত্রা থেকে আমরা Model Set- 3 practice করব। আগের ভিডিওতে আমরা মডেল সেট 1 এবং মডেল সেট 2 বিস্তারিতভাবে আলোচনা করেছি। তো চলো আজকের আমরা মডেল সেট 3টা একটু বিস্তারিতভাবে দেখে নিই। Model question paper 3, Muktarpur high school. সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রশ্ন 1, ভূগোল মানুষের বিজ্ঞান নয়, স্থানের বিজ্ঞান। উক্তিটির প্রবক্তা হলেন A Schiffer, B Vidal de la Blache, C Hudson, D Ratzel. ভূগোল মানুষের বিজ্ঞান নয়, স্থানের বিজ্ঞান, এই উক্তিটি অপশান বি ভিদাল দালা ব্লাস দার্শনিকের। প্রশ্ন 2, প্রদত্ত চিত্রে চিহ্নিত স্থানগুলি নিম্নরূপ। পাশে যে চিত্রটি রয়েছে এই চিত্রের মধ্যে আমরা এখানে চারটি বৃত্ত দেখতে পাচ্ছি, যে চারটি বৃত্তকে 1, 2, 3, 4 করে নাম্বারিং করা হয়েছে। এই চারটি বৃত্তের কি নাম, সেই নাম চিহ্নিতকরণ করতে হবে এবং পাশে চারটি অপশান রয়েছে। চারটি অপশানের মধ্যে এতে রয়েছে একে বহিঃকেন্দ্রমণ্ডল, দুয়ে অন্তঃকেন্দ্রমণ্ডল, 3 গুরুমণ্ডল, 4 ভূত্বক। বিতে রয়েছে একে ভূত্বক, দুয়ে গুরুমণ্ডল, তিনে বহিঃকেন্দ্রমণ্ডল, চারে অন্তঃকেন্দ্রমণ্ডল। অপশান সিতে রয়েছে একে গুরুমণ্ডল, দুয়ে কেন্দ্রমণ্ডল, তিনে অন্তঃকেন্দ্রমণ্ডল এবং চারে বহিঃকেন্দ্রমণ্ডল। অপশান ডিতে রয়েছে একে অন্তঃকেন্দ্রমণ্ডল, দুয়ে বহিঃকেন্দ্রমণ্ডল, তিনে গুরুমণ্ডল, চারে ভূত্বক। তো এখানে যে চিত্রটি রয়েছে এই চিত্রটি পৃথিবীর অভ্যন্তর ভাগের যে স্তরবিন্যাস রয়েছে সেই স্তরবিন্যাস সম্পর্কে। তাহলে আমরা প্রথমে একদম বাইরের যে অংশটা রয়েছে সেই বাইরের অংশটাকে বলতে পারি ভূত্বক। তার নিচে রয়েছে, অর্থাৎ ভূত্বকের নিচে যে স্তরটা রয়েছে তার নাম হচ্ছে গুরুমণ্ডল এবং তার ভিতরে যে স্তরটা রয়েছে তার নাম হচ্ছে কেন্দ্রমণ্ডল। কিন্তু ভিতরের দিকে দেখা যাচ্ছে দুটো স্তরে ভাগ করা হয়েছে, অর্থাৎ এখানে কেন্দ্রমণ্ডলকে দুটো ভাগে ভাগ করা হয়েছে। তাহলে ভিতরেরটা হচ্ছে অন্তঃকেন্দ্রমণ্ডল, তার বাইরেরটা হচ্ছে বহিঃকেন্দ্রমণ্ডল। অর্থাৎ একে অন্তঃকেন্দ্রমণ্ডল, দুইয়ে বহিঃকেন্দ্রমণ্ডল, তিনে গুরুমণ্ডল, চারে ভূত্বক। অর্থাৎ সঠিক উত্তর হবে অপশান ডি। প্রশ্ন 3, গুরুমণ্ডল ও কেন্দ্রমণ্ডলের মাঝে অবস্থিত বিযুক্তি রেখাটি হল। গুরুমণ্ডল এবং কেন্দ্রমণ্ডলের মাঝে কোন বিযুক্তি রেখা রয়েছে? অপশান এ গুটেনবার্গ, বি মোহ বিযুক্তি, সি কনরাড বিযুক্তি, ডি লেম্যান বিযুক্তি। গুরুমণ্ডল ও কেন্দ্রমণ্ডলের মাঝে অবস্থিত বিযুক্তি রেখাটি হল অপশান এ গুটেনবার্গ বিযুক্তি। প্রশ্ন 4, বিবৃতি। প্রবল বিস্ফোরণের প্রভাবে বিভিন্ন নক্ষত্র ও পৃথিবীর মতো গ্রহের সৃষ্টি হয়েছে।
কারণ বিগ ব্যাং তত্ত্ব অনুযায়ী সৃষ্টির আদি লগ্নে মহাবিশ্ব ছিল এক ঘন উত্তপ্ত বিন্দু, যার আকস্মিক প্রসারণের ফলে প্রবল বিস্ফোরণ ঘটে। এই বিবৃতি এবং কারণ বিবেচনা করে সঠিক উত্তরটি নির্বাচন করো। এ ও আর সঠিক এবং আর এ এর সঠিক ব্যাখ্যা। বি, এ ও আর দুটি সঠিক কিন্তু আর এ এর সঠিক ব্যাখ্যা নয়। অপশান সি, এ সঠিক কিন্তু আর ভুল। অপশান ডি, এ ভুল কিন্তু আর সঠিক। তো এখানে দেখো বিবৃতি অর্থাৎ এতে যে কথাটি বলা হয়েছে যে প্রবল বিস্ফোরণের প্রভাবে বিভিন্ন নক্ষত্র ও পৃথিবীর মতন অনেক গ্রহের সৃষ্টি হয়েছে। বিগ ব্যাং যে তত্ত্ব রয়েছে সেই বিগ ব্যাং তত্ত্ব অনুযায়ী সৃষ্টির আদি লগ্নে মহাবিশ্ব ছিল এক ঘন উত্তপ্ত বিন্দু, যার আকস্মিক প্রসারণের ফলে প্রবল বিস্ফোরণ ঘটে। তাহলে এই যে কারণ, এই কারণের ফলেই তো এই বিস্ফোরণ ঘটে নক্ষত্র এবং পৃথিবীর সৃষ্টি হয়েছে। তাহলে আমরা বলতে পারি এ এবং আর এই দুটো সঠিক এবং আর হলো এ এর সঠিক ব্যাখ্যা। তাহলে এখানে সঠিক উত্তর হবে এ। এ ও আর দুটি সঠিক এবং আর এ এর সঠিক ব্যাখ্যা। প্রশ্ন 5, পৃথিবীর ভূ অভ্যন্তর সম্পর্কিত তথ্যের প্রত্যক্ষ উৎস হল এ ভূকম্পীয় তরঙ্গ, বি উষ্ণতা, সি ঘনত্ব, ডি অগ্ন্যুৎপাত। পৃথিবীর ভূ অভ্যন্তর সম্পর্কে আমরা যে তথ্য আহরণ করি তার প্রত্যক্ষ উৎস হল অপশান ডি অগ্ন্যুৎপাত। প্রশ্ন 6, সবচেয়ে বেশি অগ্ন্যুৎপাত এবং ভূমিকম্প সংঘটিত হয় এ প্রতিসারী পাত সীমানায়, বি নিরপেক্ষ পাত সীমানায়, সি অভিসারী পাত সীমানায়, ডি পাতের অভ্যন্তর ভাগে। সবচেয়ে বেশি অগ্ন্যুৎপাত এবং ভূমিকম্প সংঘটিত হয় অপশান সি অভিসারী পাত সীমানায়। যখন দুটি প্লেট পরস্পরের সম্মুখে সরে আসে তখন সেই দুটি প্লেটের সংঘর্ষে ভূমিকম্প এবং অগ্ন্যুৎপাত ঘটনা ঘটে থাকে। প্রশ্ন 7, ভূত্বকের দুটি শিলাস্তরের সঙ্গে সমান্তরালে অবস্থানরত আগ্নেয় ভূমিরূপটি হল A dyke, B sill, C laccolith, D batholith. ভূত্বকের দুটি শিলাস্তরের সঙ্গে সমান্তরালে অবস্থানরত আগ্নেয় ভূমিরূপ অর্থাৎ ভূ অভ্যন্তরে ম্যাগমা বিভিন্নভাবে সঞ্চিত হয়ে যে সমস্ত আগ্নেয় উদ্ভিদ বা ভূমিরূপ ভূ অভ্যন্তরে সৃষ্টি করে থাকে, সেখানে সেই ভূমিরূপ যদি সমান্তরালে সৃষ্টি হয় তখন সেই আগ্নেয় ভূমিরূপকে আমরা বলি অপশান বি সিল। প্রশ্ন 8, মসৃণ লাভাক্ষেত্র ড্যাশ লাভার প্রভাবে সৃষ্টি হয়। এ আ আ, বি পা হো হো, সি আম্লিক, ডি মধ্যবর্তী লাভা। তাহলে কোন লাভার প্রভাবে মসৃণ লাভাক্ষেত্র গড়ে ওঠে? সঠিক উত্তর হবে বি পা হো হো।
প্রশ্ন 9, রিক্টার স্কেলে 7 মাত্রাযুক্ত ভূমিকম্প 5 মাত্রার তুলনায় যত গুণ বেশি শক্তিশালী তা হল এ 20 গুণ, বি 100 গুণ, সি 500 গুণ, ডি 1000 গুণ। রিক্টার স্কেলে 7 মাত্রাযুক্ত ভূমিকম্প 5 মাত্রার তুলনায় যত গুণ বেশি শক্তিশালী। তোমরা মনে রাখবে যে রিক্টার স্কেলে প্রতি মাত্রা পিছু 10 গুণ করে শক্তি বৃদ্ধি পায়। তাহলে দেখো এখানে 5 মাত্রার পরে 7 মাত্রা চেয়েছে, তাহলে 5 মাত্রা থেকে 6 মাত্রা যেতে যদি 10 গুণ বাড়ে, তাহলে 6 থেকে 7 মাত্রা যেতে আরও 10 গুণ বাড়বে, অর্থাৎ 10 গুণ ইন্টু 10 গুণ সমান 100 গুণ। তাহলে সঠিক উত্তর হবে এখানে অপশান বি 100 গুণ। প্রশ্ন 10, সুনামি সৃষ্টির প্রধান কারণ হল এ অগ্ন্যুৎপাত, বি উল্কাপাত, সি হিমানি সম্প্রপাত, ডি সমুদ্রগর্ভে ভূমিকম্প। সুনামি সৃষ্টির প্রধান কারণ হল ডি সমুদ্রগর্ভে ভূমিকম্প। সমুদ্রগর্ভে ভূমিকম্পের কারণেই সমুদ্রে জলোচ্ছ্বাস সৃষ্টি করে সুনামি সৃষ্টি হয়। প্রশ্ন 11, ভূমিরূপ বিবর্তনে স্থৈতিক প্রক্রিয়াটি হল এ আরোহণ, বি অবরোহণ, সি ক্ষয়ীভবন, ডি আবহবিকার। ভূমিরূপের বিবর্তনে স্থৈতিক প্রক্রিয়া অর্থাৎ যে প্রক্রিয়াটা স্থিতিশীল, যে প্রক্রিয়াটা একটা নির্দিষ্ট স্থানে অবস্থান করছে, স্থান পরিবর্তন করে না, তার মধ্যে এটা হবে তোমাদের অপশান ডি আবহবিকার। কারণ আবহবিকারগ্রস্ত পদার্থগুলি সেই স্থানেই পড়ে থাকে, কোনোরূপ স্থান পরিবর্তন করে না। প্রশ্ন 12, ভুল জোড়টি নির্বাচন করো। এ ওজোন স্তর প্রাকৃতিক সৌরপর্দা, বি ট্রপোস্ফিয়ার ক্ষুব্ধমণ্ডল, সি স্ট্র্যাটোস্ফিয়ার শান্তমণ্ডল, ডি হোমোস্ফিয়ার হিলিয়াম স্তর। দেখো এখানে যে চারটে অপশান রয়েছে এর মধ্যে কোন জোড়টি ভুল? তাহলে এখানে সঠিক উত্তর হবে ডি হোমোস্ফিয়ার হিলিয়াম স্তর। তার কারণ ওজোন স্তরকে প্রাকৃতিক সৌরপর্দা বলা হয়, এটি সঠিক। ট্রপোস্ফিয়ারের আরেক নাম ক্ষুব্ধমণ্ডল, এটি সঠিক। স্ট্র্যাটোস্ফিয়ারের অপর নাম শান্তমণ্ডল, এটিও সঠিক। এবং হোমোস্ফিয়ারের যে হিলিয়াম স্তর, এটা কিন্তু ভুল, কারণ এটা হবে হেটেরোস্ফিয়ার হিলিয়াম স্তর। প্রশ্ন 13, প্রায় 90% জলীয় বাষ্প বায়ুমণ্ডলে অবস্থান করে। এ 5 কিমি উচ্চতার মধ্যে, বি 6 কিমি উচ্চতার মধ্যে, সি 3 কিমি উচ্চতার মধ্যে, ডি 18 কিমি উচ্চতার মধ্যে। প্রায় 90% জলীয় বাষ্প বায়ুমণ্ডলে অবস্থান করে অপশান বি 6 কিমি উচ্চতার মধ্যে। প্রশ্ন 14, ভূপৃষ্ঠ থেকে বায়ুমণ্ডলীয় স্তরগুলির সঠিক স্তরক্রম হল 1 থার্মোস্ফিয়ার, 2 স্ট্র্যাটোস্ফিয়ার, 3 মেসোস্ফিয়ার, 4 ট্রপোস্ফিয়ার। তো এখানে দেখো ভূপৃষ্ঠ থেকে বায়ুমণ্ডলীয় স্তর বলেছে, তাহলে সবচেয়ে নিচের যে স্তর রয়েছে, ভূপৃষ্ঠ সংলগ্ন যে বায়ুমণ্ডলীয় স্তর রয়েছে তার নাম হলো ট্রপোস্ফিয়ার।
ট্রপোস্ফিয়ারের ওপরে যে স্তর রয়েছে তার নাম স্ট্র্যাটোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ারের ওপরে রয়েছে মেসোস্ফিয়ার, তার উপরে রয়েছে থার্মোস্ফিয়ার। তাহলে এখানে অপশানটা দাঁড়াচ্ছে 4 2 3 1, অর্থাৎ অপশান এ 4 2 3 1, এটি সঠিক স্তরক্রম। প্রশ্ন 15, 1987 সালে ওজোন স্তরের সুরক্ষা সম্পর্কিত চুক্তিটি হল A Montreal protocol, B Berlin সম্মেলন, সি কিয়োটো প্রোটোকল, ডি কোনোটিই নয়। 1987 সালে ওজোন স্তরের সুরক্ষা সম্পর্কিত যে চুক্তি স্বাক্ষরিত হয় সেটি হল অপশান এ মন্ট্রিল প্রোটোকল। প্রশ্ন 16, মানবীয় ভূগোলের প্রকৃত জনক হলেন A Camille Vaux, B Ellsworth Huntington, C Vidal de la Blache, D Carl Ritter. মানবীয় ভূগোলের প্রকৃত জনক হলেন অপশান সি ভিদাল দ্য লা ব্লাস। প্রশ্ন 17, প্রদত্তগুলির মধ্যে ভূগোলের যে শাখাটি মানবীয় ভূগোলের অন্তর্ভুক্ত নয় সেটি হল এ সাংস্কৃতিক ভূগোল, বি চিকিৎসা ভূগোল, ডি পর্যটন ভূগোল, ডি জীব ভূগোল। মানবীয় ভূগোলের অন্তর্ভুক্ত নয়, সঠিক উত্তর হবে ডি জীব ভূগোল। কারণ সাংস্কৃতিক ভূগোল, চিকিৎসা ভূগোল, পর্যটন ভূগোল এগুলি সবই মানবীয় ভূগোলের এক একটি শাখা। প্রশ্ন 18, সঠিক জোড়টি নির্বাচন করো। এ গবেষণা, গোলাপি পোশাকের কর্মী, বি পরিবহন, সাদা পোশাকের কর্মী, সি শিল্প, নীল পোশাকের কর্মী, ডি কৃষি, সোনালী পোশাকের কর্মী। সঠিক জোটটি হলো এখানে সি শিল্প, নীল পোশাকের কর্মী। প্রশ্ন 19, পরামর্শদান যে স্তরের অর্থনৈতিক ক্রিয়াকলাপের অন্তর্গত তা হল এ প্রথম, বি দ্বিতীয়, সি কোয়াটারনারি, ডি কুইনারি স্তর। পরামর্শদান অপশান ডি কুইনারি স্তরের অর্থনৈতিক ক্রিয়াকলাপের অন্তর্গত। প্রশ্ন 20, নিচের যেটি প্রাথমিক স্তরের অর্থনৈতিক কাজের বৈশিষ্ট্য সেটি হল এ মেধা ও দক্ষতা নির্ভর, বি প্রকৃতি নির্ভর, সি গবেষণা নির্ভর, ডি থিঙ্ক ট্যাঙ্ক। প্রাথমিক স্তরের অর্থনৈতিক কাজের সঙ্গে যুক্ত রয়েছে, এটা হবে বি প্রকৃতি নির্ভর। প্রশ্ন 21, পশুপালক যাযাবর গোষ্ঠী কখনো কখনো বার্ষিক ঋতুভিত্তিক উষ্ণতার তারতম্যের পরিপ্রেক্ষিতে যাযাবর রূপে জীবন কাটাত। একে বলা হয় A immigration, B transhumance, C emigration, D দৈনিক পরিব্রাজন। তাহলে ঋতুভিত্তিক উষ্ণতার তারতম্যের পরিপ্রেক্ষিতে যাযাবর রূপে জীবন কাটাতো যে সমস্ত যাযাবর গোষ্ঠীর পশুপালক মানুষ তাদেরকে বলা হতো অপশান বি ট্রান্সহিউম্যান্স।
প্রশ্ন 22, বিবৃতি। তুন্দ্রা অঞ্চলে বসবাসকারী এস্কিমোদের জীবনযাত্রা বন্য প্রাণীদের উপর নির্ভরশীল। কারণ গ্রীষ্মকালে এস্কিমোরা সিল মাছের চামড়া দিয়ে তাঁবু বানিয়ে বসবাস করে। বিবৃতি ও কারণ বিবেচনা করে সঠিক উত্তরটি নির্বাচন করো। এ ও আর দুটি সঠিক এবং আর এ এর সঠিক ব্যাখ্যা। বি, এ ও আর দুটি সঠিক কিন্তু আর এ এর সঠিক ব্যাখ্যা নয়। সি, এ সঠিক কিন্তু আর ভুল। ডি, এ ভুল কিন্তু আর সঠিক। তাহলে এই যে চারটে অপশান রয়েছে, এই চারটে অপশানের সঠিক অ্যান্সার হবে অপশান এ, অর্থাৎ এ এবং আর, বিবৃতি এবং কারণ এই দুটি বক্তব্যই সঠিক এবং কারণ বিবৃতির সঠিক ব্যাখ্যা। প্রশ্ন 23, জীবিকা সত্তাভিত্তিক কৃষির প্রধান ফসল হল এ চা কফি, বি ধান মিলেট, সি যব ভুট্টা, ডি বার্লি সয়াবিন। জীবিকা সত্তাভিত্তিক কৃষির প্রধান ফসল হল বি ধান মিলেট। প্রশ্ন 24, নিম্নলিখিত যে কৃষি ব্যবস্থা দ্বৈত অর্থনীতির সমন্বয়ক নামে পরিচিত তা হল এ নিবিড় কৃষি, বি বাণিজ্যিক কৃষি, সি মিশ্র কৃষি, ডি স্থানান্তর কৃষি। দ্বৈত অর্থনীতির সমন্বয়ক যে কৃষি ব্যবস্থা সেটি হলো অপশান সি মিশ্র কৃষি, অর্থাৎ মিশ্র কৃষিতে পশুপালনের পাশাপাশি ফসল উৎপাদনও করা হয়ে থাকে, তাই দ্বৈত অর্থনীতির সমন্বয়ক হলো মিশ্র কৃষি। প্রশ্ন 25, ট্র্যাক ফার্মিং শব্দটি ড্যাশ কৃষিকাজের সঙ্গে যুক্ত। এ উদ্যান কৃষি, বি ঝুম চাষ, সি নিবিড় কৃষি, ডি মিশ্র কৃষি। ট্রাক ফার্মিং শব্দটি উদ্যান কৃষির সঙ্গে জড়িত। প্রশ্ন 26, নিম্নলিখিত তথ্যগুলির মধ্যে সত্য হলে টি এবং মিথ্যা এফ নির্বাচন করো। একে বলেছে ভিয়েতনামের মধ্যভাগের উচ্চভূমিতে সর্বাধিক কফি উৎপাদিত হয়। দুয়ে বলছে ভিয়েতনামে প্রধানত আরবীয় কফি উৎপাদিত হয়। তিনে বলছে কফি উৎপাদনে ভিয়েতনাম বিশ্বে প্রথম স্থান অধিকার করেছে। তাহলে এখানে যে তিনটে অপশান রয়েছে 1, 2, 3, এই তিনটি বক্তব্যের মধ্যে কোনটি সঠিক এবং কোনটি ভুল সেটা আমাদের নির্বাচন করতে হবে। তাহলে দেখো এখানে যেটা 1 নম্বরে রয়েছে অর্থাৎ ভিয়েতনামের মধ্যভাগের উচ্চভূমিতে সর্বাধিক কফি উৎপাদিত হয়, এটি সঠিক। দ্বিতীয় রয়েছে ভিয়েতনামে প্রধানত আরবীয় কফি উৎপাদিত হয়ে থাকে, এটা কিন্তু ভুল। এবং 3 নম্বরে রয়েছে যে কফি উৎপাদনে ভিয়েতনাম বিশ্বে প্রথম স্থান অধিকার করেছে, এটিও ভুল। তাহলে সঠিক উত্তর হবে বি, অর্থাৎ 1 ট্রু, 2 এবং 3 ফলস। প্রশ্ন 27, কয়লা খনিতে শ্রমিকেরা যে রোগে আক্রান্ত হয় তা হলো A white lung, B leaf necrosis, C black lung, D asbestosis. কয়লা খনিতে যে সমস্ত শ্রমিক কাজ করে তারা যে রোগ দ্বারা আক্রান্ত হয় সেটি হলো সি ব্ল্যাক লাং।
প্রশ্ন 28, তুমি ইছামতি নদীর তীরে দাঁড়িয়ে আছো, যা দুই দেশের বর্ডার। ভারতের সঙ্গে এই দেশটি সর্বাধিক সীমানা অতিক্রম করে। ভারত ও এই দেশের মধ্যে গঙ্গা জলবন্টন চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এই দেশের প্রধান নদী পদ্মা। এখানে কোন দেশের কথা বলা হয়েছে? এ চীন, B Nepal, C Bhutan, D Bangladesh. তাহলে এখানে সঠিক অ্যান্সার হবে ডি বাংলাদেশ। তার কারণ বাংলাদেশের সঙ্গে ভারতের গঙ্গা জলবন্টন চুক্তি স্বাক্ষরিত হয়েছে এবং বাংলাদেশের সঙ্গে ভারতের সর্বাধিক সীমানা রয়েছে এবং বাংলাদেশের প্রধান নদী হলো পদ্মা। তাই এখানে সঠিক উত্তর হবে বাংলাদেশ। প্রশ্ন 29, হিমালয়ের উচ্চতম অংশ হলো A Shivalik, B Himadri, C Himachal, D Tethys Himalaya. হিমালয়ের যে উচ্চতম অংশ তাকে বলা হয় বি হিমাদ্রি। প্রশ্ন 30, পাঞ্জাবের সমভূমি অঞ্চলের উত্তরের ক্ষয়প্রাপ্ত অঞ্চলকে বলে A Dhaya, B Bet, C Khadar, D Khos. পাঞ্জাবের সমভূমি অঞ্চলের উত্তরের ক্ষয়প্রাপ্ত অঞ্চলকে বলা হয় ডি খোস। প্রশ্ন 31, পূর্ব উপকূলীয় সমভূমির বৃহত্তম হ্রদ হল A Chilka, B Pulicat, C Kolleru, D Loktak. পূর্ব উপকূলীয় সমভূমির বৃহত্তম হ্রদ হল সি কোলেরু। প্রশ্ন 32, নিচের স্তম্ভ দুটি মিলিয়ে সঠিক উত্তরটি নির্বাচন করো। গিরিপথ সংযুক্ত অঞ্চল। এখানে চারটি গিরিপথের নাম দেওয়া রয়েছে, যে চারটি গিরিপথ কোন কোন অঞ্চলকে সংযুক্ত করেছে। একে রয়েছে পালঘাট, দুইয়ে রয়েছে থলঘাট, তিনে ভোরঘাট, চারে নানেঘাট। সংযুক্ত অঞ্চলে এতে রয়েছে পুনে ও জুনার, বি তামিলনাড়ু ও কেরালা, সি মুম্বাই নাসিক, ডি মুম্বাই পুনে। তাহলে এখানে যে চারটে অপশান রয়েছে, এই চারটে অপশানের মধ্যে তোমাদের সঠিকভাবে খুঁজে বের করতে হবে যে কোন গিরিপথ কোন কোন অঞ্চলকে সংযুক্ত করছে। তাহলে দেখো, একে রয়েছে পালঘাট, এটার সঠিক অ্যান্সার হবে পালঘাট তামিলনাড়ু এবং কেরালাকে যুক্ত করছে। দুইয়ে রয়েছে থলঘাট, থলঘাট যুক্ত করছে মুম্বাই এবং নাসিককে। তিনে ভোরঘাট, যা সংযুক্ত করেছে মুম্বাই এবং পুনেকে, এবং চারে রয়েছে নানেঘাট, যা সংযুক্ত করছে পুনে এবং জুনারকে। তাহলে সঠিক উত্তর হবে অপশান বি, একের বি অর্থাৎ পালঘাট তামিলনাড়ু ও কেরালা, দুইয়ের সি থলঘাট, এটা হবে মুম্বাই ও নাসিক, তিনের ডি অর্থাৎ ভোরঘাট মুম্বাই পুনে, চারের এ নানেঘাট পুনে ও জুনার।
প্রশ্ন 33, নিম্নের যে বৈশিষ্ট্যটি উপদ্বীপীয় ভারতের নদ নদীর তা হল: এ নদীগুলি আদর্শ নদী, বি নদীগুলির দৈর্ঘ্য বহি উপদ্বীপীয় অঞ্চলের তুলনায় বেশি, সি নদীগুলি প্রবীণ, ডি সকল নদীর মোহনায় বদ্বীপ আছে। তাহলে নিচের যে বৈশিষ্ট্যটি উপদ্বীপীয় ভারতের নদ নদীর বৈশিষ্ট্য, উপদ্বীপীয় ভারতের নদ নদী বলতে আমরা দক্ষিণ ভারতের নদ নদীগুলোকে বুঝি, অর্থাৎ নর্মদা, তাপ্তি, মহানদী, গোদাবরী, কৃষ্ণা, কাবেরী, এই সমস্ত নদীগুলির মধ্যে যে বৈশিষ্ট্যগুলো রয়েছে তাদের মধ্যে এখানে হবে অপশান সি, অর্থাৎ নদীগুলি প্রবীণ। তার কারণ নদীগুলি আদর্শ নদী নয়, কারণ এই সমস্ত নদীর তিনটি করে গতিপথ সুস্পষ্টভাবে লক্ষ্য করা যায় না। এই নদীগুলির দৈর্ঘ্য বহি উপদ্বীপীয় অঞ্চলের তুলনায় বেশি। বহি উপদ্বীপীয় অঞ্চল বলতে ভারতের উত্তরের যে অঞ্চলের নদীগুলো রয়েছে, গঙ্গা, সিন্ধু, ব্রহ্মপুত্র, সেই সমস্ত নদীর থেকে দক্ষিণ ভারতের নদীগুলির দৈর্ঘ্য কিন্তু বেশি নয়। তাহলে এই অপশানটা ভুল। এবং ডিতে রয়েছে যে সকল নদীর মোহনায় বদ্বীপ রয়েছে, কিন্তু দক্ষিণ ভারতের সকল নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠেনি। নর্মদা এবং তাপ্তি এই দুটি নদীর মোহনায় কোনো বদ্বীপ গড়ে ওঠেনি। তাই এ, বি এবং ডি এই তিনটে অপশান ভুল। একমাত্র সঠিক অ্যান্সার হবে সি, এই নদীগুলি বয়সে প্রবীণ। প্রশ্ন 34, উত্তর ও দক্ষিণ ভারতের নদ নদীগুলির মধ্যে প্রধান জলবিভাজিকাটি হল এ হিমালয় পর্বত, বি বিন্ধ্য পর্বত, সি পশ্চিমঘাট পর্বত, ডি আরাবল্লী পর্বত। উত্তর ভারত এবং দক্ষিণ ভারতের নদ নদীগুলির মধ্যে প্রধান জলবিভাজিকাটি হল বি বিন্ধ্য পর্বত। সর্বশেষ প্রশ্ন 35, নাগার্জুন সাগর জলাধার যে নদীতে গড়ে তোলা হয়েছে তা হল A Krishna, B Mahanadi, C Godavari, D Kaveri. সঠিক উত্তর এ কৃষ্ণা। আজ তাহলে আমরা মডেল কোশ্চেন পেপার 3 নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করলাম। পরবর্তী ভিডিওতে আমরা মডেল কোশ্চেন পেপার 4 নিয়ে তোমাদের সাথে আলোচনা করব।